হরে কৃষ্ণ, Mayapur Lilanath চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে এসেছি। তো আমার বৃন্দাবন ভ্রমণ এবং মায়াপুরে আসার পর বিশেষ কিছু প্রোগ্রাম এসবের কারণে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে হরিকথা আলোচনা করতে পারিনি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে আমাদের জীবনে বিভিন্ন প্রতিকূলতা আসে বা বিভিন্ন প্রকার জাগতিক সমস্যা থাকে, সেই সমস্যাগুলোর মাঝে আমরা কীভাবে আমাদের পারমার্থিক কর্মগুলোকে সুন্দরভাবে সম্পাদন করতে পারি এবং আমাদের এই প্রতিকূল পরিস্থিতিতেও কী মনোভাব রাখা উচিত। তো যখন আমরা শ্রীমদ্ ভাগবত পড়ি, শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে রয়েছে কুন্তি দেবীর প্রার্থনা। সেই কুন্তি দেবীর প্রার্থনাতে কুন্তি মহারানী ভগবানের কাছে কি প্রার্থনা করছেন? আমরা সকলেই ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমাদের সুখ স্বাচ্ছন্দ্যে থাকি, আমরা ভালোভাবে ভক্তি করতে পারি, আমাদের যেন ভক্তিপথে কোনো অসুবিধা না হয়, এই রকম প্রার্থনাই করি, তাই না? সন্তানের মঙ্গল, দেশ, জাতি, সমাজ সকলের মঙ্গল, এইগুলো প্রার্থনা করি। কিন্তু কুন্তি মহারানী প্রার্থনা করছেন কি যে না, আমার যেন বারবার বিপদ আসে, আমার যেন দুঃখ কষ্টটা সবসময় আসে। কেন না বলছেন যে হে কৃষ্ণ, যখন আমরা বিভিন্ন প্রকার বিপদের মধ্যে পড়েছি, যেমন জতুগৃহে যখন আগুন দেওয়া হলো, বনবাসে যখন দুর্বাসা মুনি আসলেন এবং তার 60,000 শিষ্য নিয়ে, তখন এছাড়া যখন এই যে যুদ্ধক্ষেত্র পাণ্ডবদের যে সমস্ত বিপদ তারা পড়েছেন, সেই প্রত্যেকটা বিপদের সময় তারা কী করেছেন? ভগবান কৃষ্ণকে স্মরণ করেছেন। আর স্মরণ করার ফলে ভগবান কৃষ্ণ কী করেছেন না, সদা সর্বদা তাদের সম্মুখে হাজির হয়েছেন এবং তাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করেছেন। তো এই জন্য কুন্তি মহারানী বলছেন যে হে কৃষ্ণ, যখন আমরা বিপদে পড়েছি তখন তুমি আমাদের পাশে ছিলে, আমাদের কাছে ছিলে, অতি সন্নিকটে ছিলে এবং আমাদেরকে সুরক্ষা প্রদান করেছো, বিপদ থেকে উদ্ধার করেছো। আর যখন সেই বিপদ নেই, বিপদটা চলে গিয়েছে, তো এখন তুমি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ। তো এই জন্য তিনি প্রার্থনা করেছেন যে আমাদেরকে আরও বিপদ দাও, আমি আরও অনেক বিপদ চাই, অনেক দুঃখ চাই, কারণ সেই দুঃখতে আমি তোমাকে ডাকবো এবং তুমি আমাদের কাছে থাকবে। আর তোমাকে দর্শন করা মানে কি? ভগবান কাছে থাকেন এবং ভগবানকে যিনি সদা সর্বদা দর্শন করেন তিনি আর দুঃখ কষ্ট প্রাপ্ত হন না। হ্যাঁ, তিনি এই জগতের দুঃখ কষ্ট, এই জগতের জন্ম, জনিত যে জন্মচক্র বন্ধন থেকে তিনি মুক্ত হয়ে যান এবং তিনি আর দুঃখ কষ্ট প্রাপ্ত হন না। তো আমাদেরকেও সেই রকম এই জাগতিক যে সমস্ত দুঃখ, যা প্রতিকূলতা, যা কিছু আছে, তাতে কী করতে হবে? ভগবানের স্মরণে থাকতে হবে। তো কুন্তি মহারানী আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমরা যেন আমাদের জীবনে যে দুঃখটা আসে সেই দুঃখটাকে যেন আমরা বরণ করে নিতে শিখি। কিভাবে বরণ করব না, এই দুঃখটা বা এই জাগতিক কষ্টটা যে আসবে সেই সময়টাতে কিন্তু আমরা বেশি বেশি ভগবত চেতনায় থাকতে পারি। এবং ভগবত চেতনায় থাকতে পারি মানে আমরা ভগবানকে বেশি করে ডাকছি, হরিনাম জপ করছি, গ্রন্থ পাঠ করছি বা শ্রবণ করছি, তার মানে কি আমরা ভগবানের সান্নিধ্য আছি, তিনি আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন। এই বিশ্বাসটা কিন্তু আমাদের থাকতে হবে। যদি সেই বিশ্বাস আমাদের থাকে তাহলে সেই দুঃখটা আমাদের কাছে দুঃখ নয়। কারণ দুঃখটা যখন না থাকছে তখন কি ভগবান কিন্তু চলে যাচ্ছেন আমাদের ছেড়ে, মানে আমরা তখন ঠিক আছে, আমি তো ভালোই আছি, আনন্দেই আছি। তো সেই জন্য আমাদেরকে এই প্রতিকূল পরিস্থিতিতে আমাদের করণীয় হচ্ছে যে না, এই সময়টা আমাদের জাগতিক দিক থেকে প্রতিকূল হলেও পারমার্থিক দিক থেকে কিন্তু এটা আমাদের জন্য আশীর্বাদ। মানে এই জগতে আমরা যত বেশি দুঃখ কষ্ট পাবো না কেন, সেই সময়টাতে যদি আমি কৃষ্ণে বিশ্বাস রেখে, ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বাস রেখে গুরুকৃষ্ণের সেবায় যুক্ত থাকি এবং ভক্তিমূলক সেবাতে যদি নিজের মনকে স্থির রাখতে পারি, তাহলে কিন্তু এই জাগতিক দুঃখ কষ্ট বা প্রতিকূল সময়টাই আমাদের জীবনে একটা আশীর্বাদ। ভগবান আমাদেরকে পরীক্ষা করেন বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে, যে আমি যদি জাগতিক দিক থেকে সবথেকে যাকে বেশি ভালোবাসি বা যার থেকে বেশি কিছু আশা করি সেখান থেকেও যদি কষ্ট পাই, সেটাও আমাদের ভগবানের যে কৃপা বা আশীর্বাদ বলে মনে করতে হবে। তো আমাদের করণীয় কি যে না, এই জগতে সব কিছুই যে অনিত্য, কোনো কিছুই চিরস্থায়ী নয়, দুঃখটাও চিরস্থায়ী নয়। একদিন দুঃখ, সুখটা যেমন আমরা না চাইতেও প্রাপ্ত হই, দুঃখটাও আমরা না চাইতেই প্রাপ্ত হই। তো সেজন্য আমাদের এই দুঃখটাকে বরণ করে সুন্দরভাবে বরণ করতে শিখতে হবে যে ঠিক আছে, আমি আমার কর্তব্য কর্ম সম্পাদন করব, তার ফলে ভগবান যা আমাকে যা আমার ভাগ্যে প্রাপ্ত রয়েছে সেটা দিবেন। ভগবান ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ে বলেছেন যে কর্মাণি অধিকারস্থ মা ফলেষু কদাচন। আমাদের কর্মেতে অধিকার রয়েছে, কিন্তু ফলে আমাদের কোনো অধিকার নেই। কী ফল প্রাপ্ত হব কোন কর্মের দ্বারা সেটা কিন্তু ভগবান নির্ধারণ করবেন। হ্যাঁ, আমরা জানতে পারি যে আমি হয়তো ভালো কর্ম করছি না খারাপ কর্ম করছি, সেটা আমাদেরকে জানতে হবে, জেনে কর্ম করতে হবে, কিন্তু কর্মফল আমাদের হাতে নেই।
তো সেজন্য আমরা যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমাদেরকে ভগবত কর্ম, যেটা ভগবানের সেবা, সেইটা আমাদেরকে সম্পাদন করতে হবে এবং ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, ভগবান আমি যে পরিস্থিতিতেই থাকি, যে দেশে, যে স্থানে, যে জনিতেই আমি থাকি না কেন, আমি যে শরীরেই প্রাপ্ত হই না কেন, আমি যেন তোমার সেবায় যুক্ত থাকতে পারি এবং আমি যেন সর্বদা তোমাকে স্মরণ করতে পারি। বাহ্যিকভাবে হয়তো অনেকে অনেক কিছু করতে পারেন না, কিন্তু স্মরণটা মানসিক এবং হরিনাম জপ এটা সকলেই করতে পারে। তো সর্বপরিস্থিতিতে এটা করা সম্ভব। তো সেটা যেন আমরা করি এবং করতে পারি, আমাদের সেই চেষ্টা করা উচিত। তো আগামীতে আরও অন্যান্য বিষয় নিয়ে কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। যারা এই চ্যানেলটিতে এই ভগবত কথা শ্রবণ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হরে কৃষ্ণ।